উৎপল মণ্ডল, তাই তো তোমার নাম? উৎপল মণ্ডল। আজ বারুইপুর এসপি অফিসের সামনে ওয়াকফ বোর্ডের এই যে আইন পাস নিয়ে বিক্ষোভ ছিল মুসলিম সম্প্রদায়, তাই তো? কি ঘটনা ঘটেছে বলো তুমি?
ওরা মিছিল করছিল, আমি জানি না। আমার বাড়িতে বাচ্চাটা অসুস্থ বলে আমি সাইড দিয়ে বেরোচ্ছিলাম। বেরোতে আমাকে সবাই মিলে ধরে লাথি মেরে বুকে, কথা বলতে পারছি না, আমার গলাটা কেমন হচ্ছে এখানে। আর গলায় তুলসী মালা ছিল বলে আরও মেরেছে, চশমা ভেঙে দিয়েছে, মাথায় লাথি মেরেছে, বুকে লাথি মেরেছে, চোখে মেরে চোখ দিয়ে রক্ত বের করেছে, নাক দিয়ে রক্ত বের করে দিয়েছে। এই অবস্থায় গাড়িটা ভেঙে দিয়েছে আমার।
গাড়ি ভেঙে দিয়েছে?
গাড়ি ভেঙে দিয়েছে।
কি গাড়ি ছিল তোমার?
স্কুটি।
আচ্ছা, স্কুটি নিয়ে তুমি আসছিলে আর কি?
আমি সাইড দিকে আসছিলাম।
ওদের রিকোয়েস্ট করছিলে?
আমি রিকোয়েস্ট করছি যে আমি চলে যাব।
আমিও সাথে এসেছি। তো এখন কি সমস্যা হচ্ছে?
এখন চোখে দেখতে পাচ্ছি না, আর মাথায় যন্ত্রণা করছে খুব।
ঠিক আছে, বাড়িতে জেনে জানিয়েছো?
না, বাড়িতে জানে না এখনো।